এ ধরনের মোটা প্লাস্টিক পাপোশগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে একটা না একটা থাকেই। আর এই পাপোশগুলো কীভাবে প্রপারলি ক্লিন করলে একদম নতুনের মতো থাকবে, ঝকঝকে তকতকে থাকবে, তার একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। একদমই ছোট্ট একটি ভিডিও। আশা করছি এই ভিডিওটা যারা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন গৃহিণী তাদের জন্য অনেকটা কাজে আসবে। এই পাপোশগুলোর ময়লা কিন্তু খুব একটা বোঝা যায় না, যেহেতু প্লাস্টিকের। তো আমার এই পাপোশটা কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণ ক্লিন করলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা ক্লিন হয়েছে আর এটা ডিফারেন্সটা কতটুকু। তো এখানে আমি দুটো উপকরণ দিয়েছি, যে দুটো উপকরণ দিয়েছি আমি ভিডিওর একটা অংশে কিন্তু বলে দেব যে কি দুটো উপকরণ দিয়েছি। আর আপনি যদি শুধুমাত্র সার্ফ এক্সেল অথবা হুইল পাউডার দিয়ে ক্লিন করেন, এটা কিন্তু এতটা ক্লিন হবে না যতটা ক্লিন আমি দুটো উপকরণের মিশ্রণে আমি করছি। তো এখানে আমি উপকরণগুলো দিয়েছি প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো দিয়েছি একদম ফার্স্টে। আর এটাকে একদম ফার্স্টে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে তারপর এরকম যে ফ্লোরগুলো যে মাজি, এই ব্রাশ দিয়ে এভাবে আলতো হাতে মেজে নেবেন। আর আমি এখন একদম ইনস্ট্যান্ট করছি, আপনার যদি একটু হাতে সময় থাকে তাহলে একটু ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে তারপর এটাকে হাফ অ্যান আওয়ার মতো পাউডারগুলোকে দিয়ে আলতোভাবে মেজে তারপর রেখে দিবেন। হাফ অ্যান আওয়ার পর এটাকে ধুয়ে ফেলবেন, তাহলে দেখবেন আপনার খুব একটা কষ্ট হবে না। এখন আমি ব্রাশটা দিয়ে একটু পানি দিচ্ছি আর আস্তে আস্তে করে মেজে নিচ্ছি। আর আমার এরকম ক্লিনিংয়ের ভিডিও কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, বাথরুম ক্লিনিংয়ের ভিডিও, তারপর অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের অনেক অনেক কাজে আসবে, অনেক হেল্পফুল হবে। আমি ঘরোয়াভাবে ক্লিন করার চেষ্টা করি, প্রত্যেকটি ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি আস্তে আস্তে করে এগুলোকে মেজে নিচ্ছি। তো এই ধরনের পাপড়গুলো কিন্তু আসলে আমরা খুব একটা কেয়ার করি না, মানে খুব একটা ক্লিন করার ব্যাপারে খুব একটা সচেতন থাকি না, কারণ এই ধরনের পাপড়গুলো যেহেতু ম্যাক্সিমাম টাইমে কিন্তু ঘরের বাইরের দিকে অংশ দেওয়া হয়, মানে মেইন দরজার সামনেই দেওয়া হয়, তার জন্য এগুলোর ব্যাপারে আমরা খুব একটা সচেতন থাকি না। দেখুন কতটা ময়লা বের হয়েছে। এখন আমি উল্টা পাশ করে আবার এটাকে মেজে নিব। এটা দিয়ে আপনার কিন্তু চাইলে তারের জালে যে সেগুলো দিয়ে ক্লিন করতে পারেন, সেগুলো দিয়ে কিন্তু মেজে নিতে পারেন। আমার সবচেয়ে সহজ যেটা মনে হয়েছে, আমি এই যেরকম ফ্লোর মাজার যে ব্রাশ, সেই ব্রাশ দিয়ে মেজে নিচ্ছি। একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন, আমি আমার বাথরুমের ক্লিন করার একটা ভিডিও দিয়েছিলাম, সেটা থেকে একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি আমার ঘরের টাইলসগুলো কীভাবে মেনটেন করি বা কীভাবে ক্লিন করি, তার একটা ভিডিও ইনশাআল্লাহ আমি কোনো এক সময় নিয়ে আসবো। তো এটা দেখুন কতটা ময়লা বের হয়েছে, জাস্ট দেখুন ময়লাগুলো কিন্তু শুকনো অবস্থা খুব একটা বোঝা যায় না। এখন এটাকে আমি ভালো করে মেজে নিয়েছি। আর আমি যে দুটি উপকরণ দিয়েছি সেই দুটি উপকরণ হচ্ছে সার্ফ এক্সেল, সাথে দিয়েছি বেকিং সোডা। দুটি উপকরণের মিশ্রণেই আমি এটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন দেখুন এটা কতটা ক্লিন হয়েছে, মানে না এটা যদি ক্লিনটা না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কতটা ক্লিন হয়।
আর সার্ফ এক্সেল আর হচ্ছে বেকিং সোডার সংমিশ্রণে এটা এতটা ক্লিন হয় যে বেকিং সোডাটা কিন্তু ক্লিনিংয়ের জন্য অনেক অনেক হেল্পফুল। আপনারা দেখবেন আমার ম্যাক্সিমাম ভিডিওগুলোতে আমি বেকিং সোডাটা ইউজ করার চেষ্টা করি, কারণ বেকিং সোডাটা ক্লিনিংয়ের ক্ষেত্রে অনেক অনেক হেল্পফুল, যেটা ইউজ না করলে বুঝতে পারবেন না। এখন দেখুন পাপোশটার ফাইনাল লুক একদম ফার্স্টে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরেকজন উপকৃত হতে পারে। আর অবশ্যই এরকম হেল্পফুল ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।